দেশের শিক্ষা ব্যবস্থাটা গত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার পুরোটা খায় নাই, অর্ধেকটা খাইছে। কিন্তু ছাত্ররা গণ অভ্যুত্থানের পরে বাকি অংশটা পুরোটাই খাইছে। কথাটা বাধ্য হয়ে বলতেছি, মানে ছাত্ররা এখন যা শুরু করছে এতে শিক্ষা ব্যবস্থাটা পুরোটাই ধ্বংস করে দিছে। আওয়ামী লীগ সরকার তো অর্ধেক ধ্বংস করে দিয়ে গেছে, এরা বাকিটা পুরোটাই ধ্বংস করছে। মানে নিজেদের শিক্ষা ব্যবস্থা নিজেরাই ধ্বংস করছে। কথাটা এই জন্য বলতেছি যে ঢাকা কলেজ সিটি কলেজ মারামারি করে, আর আজকে দেখলাম বুটেক্স আর হচ্ছে পলিটেকনিক মারামারি করতেছে। আর আজকে সারাদিন ভৈরাই মানে ইউনিভার্সিটি কলেজগুলোতে মারামারি চলছে। সোহরাওয়ার্দী কলেজটারে একবারে পুরোপুরি তছনছ করে ফেলছে, মনে হয় যে একবারে সন্ত্রাসী কার্যক্রম দিয়া মানে পুরোপুরি এ টু জেড ঘুরাই দিল, মানে প্রত্যেকটা সেকশন। তো এই আবার দেশের মধ্যে হচ্ছে এখন অটো রিক্সারা আন্দোলন করে। আরেক জায়গায় দেখলাম যে আসলে চাকরিচ্যুত যারা কর্মজীবী আছে, যাদের চাকরি নট করে দেওয়া হয়েছে, তারাও এখন ঢাকা ঢাকা মহা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে আন্দোলন করতেছে। তো এইভাবে যদি দেশের অবস্থা চলতে থাকে তো দেশের অর্থনীতি দিন দিন হচ্ছে ফ্লপ খাইতে থাকবে, খাক। তো স্টুডেন্টদের স্টুডেন্টদের কথা যেটা বলতে চাচ্ছি, তারা হচ্ছে পুরোটা খাইলো কিভাবে? আমরা যখন ছোটোবেলায় স্কুলে যাইতাম বা কিংবা প্রাইভেট পড়তে যাইতাম, তখন কিন্তু আমরা পড়তে যেতাম না, আমাদেরকে দেখা গেছে মারধর করে পিটানো হইতো। বাধ্য হইয়া তখন দেখা গেছে মায়ের ভয়তে বা বাবা মার ভয়তে, শাসনের ভয়তে আমাদের বাধ্য হয়ে হচ্ছে পড়তে হইতো। এখন আর স্টুডেন্টদের সেই ভয়টা নাই, তারা হচ্ছে যে কোনো একটা আন্দোলনের মাধ্যমে সরকার পতন করছে, এখন ক্ষমতা তাদের হাতে। তারা এখন ইউনিভার্সিটি কিংবা কলেজের কিংবা স্কুলের প্রিন্সিপাল, সুপার এগুলো হচ্ছে নিজেরাই আন্দোলন করে নিজেরাই নিয়োগ দেয়। নিজেদের শিক্ষা ব্যবস্থা এখন নিজেরাই প্রণয়ন করে। তাহলে মানে আর এইভাবে যদি হয় তাহলে তো নিজেদের মতো যখন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে তখন নিজের যেটা ভালো লাগবে সেটাই দিবে, পড়লে পড়বে, না পড়লে নাই, মানে এমন একটা সিলেবাস তৈরি করবে। এখন সেই অবস্থাটাই চলতেছে। মানে আওয়ামী লীগ সরকার হচ্ছে অর্ধেক খাইছে, এরা হচ্ছে বাকিটা পুরাটা খাইয়া ফেললো। এখন শিক্ষা ব্যবস্থার তো মানে একদমই পুরোপুরি ধস। পোলাপান এখন কলেজে যায় তো যায় না, আন্দোলন নিয়ে ব্যস্ত থাকে। তারপরে হচ্ছে শিক্ষা শিক্ষক কেমনে নিয়োগ দিবে এগুলো নিয়ে এখন ব্যস্ত থাকে। পড়াশোনার এখন আর কোনো দরকার আছে নাকি? আবার চিন্তা করবে যে সার্টিফিকেট দিবে না বা পাশ দিবে না, এটা আন্দোলন করে ওনারা আদায় করে নিবে। মানে এখন পলিসি বুঝা ফেলছে। এই হচ্ছে বর্তমান শিক্ষার অবস্থা। আসলে আওয়ামী লীগ সরকার পুরোটা খায় নাই, পুরোটা খাইলে হচ্ছে ছাত্ররা নিজেরাই।